Assalamualaikum রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ আগামীকালকে আমাদের বেফাকের যে রেজাল্ট দেওয়া হবে, অনেকে জানেন না কীভাবে রেজাল্ট বাইর করতে হয়। অবশ্যই আজকে আপনাদেরকে দেখাই দেবো। দেখেন চোদ্দো ঘন্টা সময় আছে রেজাল্ট দেওয়ার, চোদ্দো ঘন্টা পরেই আপনারা রেজাল্টটা বাইর করতে পারবেন। একদম সহজভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে রেজাল্টটা বাহির করতে হয়। আপনারা একদম প্যারা নেবেন না। দেখেন চোদ্দো ঘন্টা প্রায় ধরতে গেলে হচ্ছে পনেরো ঘন্টা সময় আছে। এরপর আপনার এখান থেকে গুগলে চলে যাবেন। গুগলে আপনাদেরকে আমি একটা ওয়েবসাইট দেখাবো। ওই সাইটটা আপনারা একটা লিঙ্ক যাকে বলা হয়, ওই লিঙ্কটা আপনারা এ করে রাখবেন। ওই দেখেন লিঙ্কটা ডব্লিউ ডব্লিউ, ওটা আপনারা এক জায়গায় লেখা নোট করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, তারপর কপি করে তারপর আপনার গুগলের মধ্যে গিয়ে এটা সার্চ সার্চ বক্সে আপনারা সার্চ দেন। সার্চ দেওয়ার পরে হচ্ছে যে বেফাকের যে এটা আসবে, বেফাকের এটা আসার পরে আপনারা হচ্ছে যে সালটা দিবেন, কত সালের রেজাল্ট আপনি দেখতে চান। আপনারা তো দুই হাজার পঁচিশ সালের যে রেজাল্টটা এটা দেখতে চান তাহলে এটা দিবেন। তারপরে হচ্ছে যে আপনার এটা সেট করার পরে আমরা দ্বিতীয়বার চলে যাব হচ্ছে ফজিলতে। আপনি ফজিলতে চাপ দেওয়ার পরে কোন ক্লাসের রেজাল্ট আপনি দেখতে চান, যেমন হিফজুল হিফজুল কোরআন আছে, তারপরে হচ্ছে হ্যাঁ শরহে বেকায়া, তারপরে হচ্ছে মেশকাত। আপনি যা যে যা যে ক্লাসের রেজাল্ট আপনি দেখতে চান ওই ক্লাসের রেজাল্টটা আপনি চাপ দিবেন। এখানে দেওয়া ইবতিদাইয়া মুতাওয়াসসিয়াত আছে। আমি আপনাদেরকে হিফজুল কোরআন যেটা আছে ওইটা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন হিফজুল কোরআন, তারপরে রোল নাম্বারটা প্রয়োজন হচ্ছে, আমি আপনাদেরকে রোল নাম্বারটা দিব। আর রোল নাম্বারটা হচ্ছে বারো। রোল নাম্বারটা দিব এখন আমি বারো, তারপর হচ্ছে সেভেন টু, এরপর জিরো নাইন। এটা হচ্ছে রোল নাম্বার। মনে রাখতে হবে রোল এবং রেজিস্টার নাম্বার দুটোটা প্রয়োজন। যদি কারোরও দুটোটা সংরক্ষণ না থাকে তাহলে রেজাল্টটা অবশ্যই আপনারা পাবেন না। তারপর হচ্ছে রেজিস্টার নাম্বার পনেরো জিরো ডাবল সেভেন, হ্যাঁ তারপর ওই যে সার্চ বক্স আছে এস ই, এখানে চার্জ দিবেন, তারপর চলে আসবে। এই দেখেন চলে আসছে হিফজুল কোরআন মোহাম্মদ রিয়াজুল ইসলাম। হ্যাঁ দেখেন আপনারা দেখাচ্ছে, এই দেখেন রিয়াজুল ইসলাম, হ্যাঁ রিয়াজুল ইসলামের যে রেজাল্টটা এটা চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের রেজাল্টটা আপনাদের হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এরপর হচ্ছে আপনারা কেউ যদি আপনাদের রেজাল্টটা বাহির করতে না পারেন তাহলে এখানে আমি একটা ডিসক্রিপশনের মধ্যে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব। এখানে লিঙ্কে গিয়ে আমাকে মেসেজ দিবেন, হ্যাঁ অবশ্যই কথা বলে আপনাকে আমি রেজাল্টটা বের করব। কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না, কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে আমি আপনাকে আপনার রেজাল্টটা বের করে দেবো। এরপর হচ্ছে ডিসক্রিপশনের মধ্যে আমি এই ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আমি আমি ওই জায়গায় দিয়ে দেবো। ওই লিঙ্কের মাধ্যমে আপনারা কী করবেন, রেজাল্টটা বের করে নেবেন। এই যে দেখেন কী কী দেওয়ার প্রয়োজন, রেজিস্টার নাম্বার, রোল নাম্বার, এগুলো অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।